আসসালামু আলাইকুম। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে একটা বড় আপডেট এসেছে। তার চিকিৎসার জন্য ঢাকায় এসে পৌঁছেছেন চীনের পাঁচজন বিশেষজ্ঞ চিকিৎসক, যারা সরাসরি এভারকেয়ার হাসপাতালে গিয়ে তার বর্তমান শারীরিক অবস্থা এবং চলমান চিকিৎসা প্রোটোকল পর্যবেক্ষণ করছেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে গত কয়েকদিন ধরে অনেক গুজব, অনেক ভুল তথ্য ছড়াচ্ছিল। কেউ বলছিল অবস্থা খুব খারাপ, কেউ বলছিল লুকানো আছে কোনো কিছু। ঠিক এই সময়েই চীনা মেডিকেল টিমের এই আগমন পুরো বিষয়টাকে নতুন আলোয় নিয়ে এসেছে। বিএনপির ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার আল মামুন তিনি কিন্তু নিশ্চিত করেছেন যে এই পাঁচ সদস্যের টিমটি প্রাথমিক মেডিকেল টিম, আর মঙ্গলবারে অর্থাৎ আগামীকাল মূল বিশেষজ্ঞ দল ঢাকায় আসবেন। মানে খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে বিশেষজ্ঞরা কিন্তু এখন সরাসরি যুক্ত হচ্ছেন। এভারকেয়ার থেকে কি বলা হয়েছে আসলে সে ব্যাপারে যদি বলি, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু আজকে মিডিয়াকে বলেছেন যে ম্যাডামের অবস্থা স্থিতিশীল আছে, ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে। তিনি একটা ব্যাপার স্পষ্ট করে বলেছেন যে সোশ্যাল মিডিয়ায় যেসব খবর ছড়ানো হচ্ছে তার বেশিরভাগই ভুল এবং বিভ্রান্তিকর। সবাইকে অযথা এসব গুজবে বিশ্বাস না করার জন্য তিনি অনুরোধ করেছেন। তাছাড়া বিএনপি নেতা রুহুল কবির রিজভীও কিন্তু এই একই কথা বলেছেন। তিনি বলেছেন ম্যাডাম আইসিইউতে আগের মতোই চিকিৎসা নিচ্ছেন, বিশেষজ্ঞরা সার্বক্ষণিক তাকে নজরে রেখেছেন, আপনারা কেউ গুজবে কান দিবেন না, গুজবে বিশ্বাস না করার আহ্বান কিন্তু তিনিও জানিয়েছেন। আর হ্যাঁ, খালেদা জিয়ার আশু সুস্থতা কামনার জন্য নেতাকর্মী সহ দেশের সকল মানুষের কাছে কিন্তু দোয়া চাওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে চীনা মেডিকেল টিমই কেন? দেখুন, চীন কিন্তু দক্ষিণ এশিয়ার ভিআইপি মেডিকেল কেসে আগে থেকেই খুবই অভিজ্ঞ। জটিল লিভার এবং কিডনি কেয়ারে তাদের আন্তর্জাতিক সুনাম আছে। তাই ধাপে ধাপে চিকিৎসার উন্নত সিদ্ধান্ত গ্রহণ করার জন্য তাদের পরামর্শ এখন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বেগম জিয়া শুধু কিন্তু বিএনপির নেত্রী নন, তিনি এখন এই মুহূর্তে দল মত নির্বিশেষে পুরো দেশের নেত্রী। আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে খুব দ্রুত সুস্থতা দান করেন। দেশের একজন সাবেক প্রধানমন্ত্রী হিসেবে তিনি যেন খুব দ্রুতই সুস্থ হয়ে পরিবারের কাছে, তার দলের কাছে ফিরে আসতে পারেন, এটাই এখন প্রত্যাশা। আরেকটা কথা না বললেই নয়, বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়া শুধু কিন্তু একজন নেত্রী নন, তিনি গণতন্ত্রের মা, আপোষহীন নেত্রী।
তার মতো শক্ত মানসিকতার, দৃঢ় চরিত্রের নেত্রীর উপস্থিতি দেশের রাজনীতিতে যেমন সবসময় প্রয়োজন ছিল, আজও আছে আর ভবিষ্যতেও থাকবে। তাই আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ যেন তাকে খুব দ্রুত সুস্থ করে পরিবারের কাছে, দলের কাছে, দেশের মানুষের কাছে ফিরিয়ে দেন। এটাই এখন প্রত্যাশা, এটাই কামনা। আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ।